প্রতারণার অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেত্রী। পুরুলিয়া শহরের সাহেব বাঁধের পাশে একটি বহুতল আবাসনে তিনি থাকতেন। জয়পুর থানা এলাকার বাসিন্দা শিশির রায় পুরুলিয়া সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তাতে তিনি অভিযোগ করেন যে এই পুরুলিয়া শহরের বাসিন্দা বর্ণালী দত্ত ও জয়পুর থানা এলাকার বাসিন্দা বিকাশ মুখার্জি ও তার স্ত্রী ববি মুখার্জি অভিযোগকারীর স্ত্রীকে আইসিডিএসে চাকরি করে দেওয়ার নামে প্রায় লক্ষাধিক টাকা প্রতারণা করেন। অভিযোগকারী বারবার বলেও যখন কাজ হচ্ছে না, তখন তিনি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। তারপর তিনি পুরুলিয়া সদর থানায় লিখিতভাবে অভিযোগ করেন। গতকাল রাত্রেই ওই তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদিকাকে গ্রেপ্তার করে পুলিশ। অপর দুই অভিযুক্ত অধরা। এর আগেও বলরামপুর থানার রাবকাটা গ্রামের যুবক অনিরুদ্ধ গড়াই এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে সদর থানায় লিখিত অভিযোগ করেন। 2013 সালে জুনিয়র কনস্টেবলের চাকরি করে দেওয়ার নাম করে কয়েক লক্ষ টাকা প্রতারণা করেন। যদিও জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, তিনি একটা সময় দলের সাথে যুক্ত ছিলেন, দলের সাথে ওর কোনো যোগাযোগ নেই। যদি কেউ দুর্নীতি বেনিয়ম কিছু করে থাকে, দল তার পাশে দাঁড়াবে না। আজ তাকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে বিচারক তাকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
আমাদের কোনো নেত্রী সে নাই। আমি আগেও আপনাদের প্রেসের মাধ্যমে বলেছি যে দলের সাথে ওর কোনো যোগাযোগ নেই। আগে একটা কমিটিতে সে ছিল, কিন্তু নতুন কমিটি যখন হয়েছিল সেই কমিটিতে সে ছিল না। এবং যদি কেউ দুর্নীতি করে থাকে তাকে কিন্তু দল প্রশ্রয় দেয় না। তাই এক্ষেত্রেও যদি কেউ কোনো দুর্নীতি বা কোনো কিছু অনিয়ম বেনিয়মের সাথে যুক্ত থাকে, দল তাকে পাশে দাঁড়াবে না। দল সবসময় স্বচ্ছতার সাথে কাজ করে এবং সেখানে যদি কেউ নিজের থেকে কোনো কাজ করে থাকে, ব্যক্তিগতভাবে সে তার জন্য দায়ী থাকবে।
Bureau report, Bengal Views.